রাসুল সাল্লাহ বলেন তোমরা বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো আমি জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদার তিনি বলেন হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে মুখ ফিরিয়ে নিতে হবে তিনি বলেন হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে মুখ ফিরিয়ে নিতে হবে বলো যুবক তোমার মোবাইলের কি হবে বলো যুবক তোমাদের টিভির কি হবে তুমি তোমার বোন তোমার দোলা ভাই তোমার মা তোমার বাপ তোমরা 14 গুষ্টি মিলে এই ল্যাংটা বেশ্যা মেয়ে দেখে চক্ষু খণ্ডা করো কলিজা ঠান্ডা করো তোমরা জান্নাত কিনতে চাও এটা হয় কি করে এটা বুঝতে পারলাম না পতিতালয়ের রং মাখানো মেয়ে দেখে জান্নাত কিনতে চাও কি করে আল আইনানে জেনা হম নাজো দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা অল ওজনানে জেনা হম الاستমা দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা আল ইয়াদ জেনা হম বাছো হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা আর রিজল জেনা হম পায়ের যেন হচ্ছে পা দিয়ে চলা জেলাল কাল্পত মনতস্তহি অন্তরের যেন হচ্ছে পরিকল্পনা করা জেনাল লেসানা নতক জিভার যেন হচ্ছে কথা বলা এগুলো সব জেনার মাধ্যম এইভাবে জেনা করার পরেও কি করে তুমি জান্নাতের হিসাব করতে পারো অত দামি মেয়েকে কিভাবে তুমি ভোগ করতে চাও তুমি হিসাব করতে পারো না জান্নাতের নারী এত সুন্দরী জান্নাতের নারী এত সুন্দরী জান্নাতের নারী এত সুন্দরী যাদেরকে দেখে মনে হবে ঝেলুকের মধ্যে লুকানো মুক্তা জান্নাতের নারী এত সুন্দরী জান্নাতের নারী এত সুন্দরী যাদেরকে দেখে মনে হবে ছড়ানো ছিটানো মুক্তা জান্নাতের নারী এত নরম জান্নাতের নারী এত নরম জান্নাতের নারী এত নরম যে আপনার ওই ডিমের খোসা এবং সাদা পদার্থ ডিমের খোসা এবং কুসুমের মধ্যে সাদা পদার্থ যত নরম ডিমের খোসা এবং কুসুমের মধ্যে সাদা পদার্থ যত নরম জান্নাতের নারী তত নরম কি দিয়ে বোঝায় যুবক আমি তোমাকে জান্নাতের নারী কত নরম মহান আল্লাহ চ্যালেঞ্জ করে বলেছেন লামিয়াত জান্নাতের নারীকে মানুষ কোনদিন দিন স্পর্শ করেনি জান্নাতের নারীকে জেইন কোনো স্পর্শ করেনি কোনো দিন কোনো জিন স্পর্শ করেনি জান্নাতের নারীর ব্যাপারে আল্লাহ তালা চ্যালেঞ্জ করেছেন জান্নাতের নারীদের কোনোদিন পেশাব হবে না তাদের কোনোদিন পায়খানা হবে না তাদের কোনোদিন হাইজ হবে না তাদের কোনোদিন নাকের নাকে শিকান হবে না তাদের শরীরে কোনোদিন ময়লা হবে না তাদের কাপড় কোনোদিন অপরিষ্কার হবে না তাদের মাথায় থাকবে লম্বা লম্বা কোঁকড়া কোঁকড়া কুচকুচে কালো চুল যুবক তোমাকে আমি কি দিয়ে বুঝাই জান্নাতের নারী কত সুন্দরী তাদের বক্ষ হবে স্ফিত গোলাকার তুমি এই জান্নাতের নারী ভোগ করতে চাও পতিতালয়ের নারী দেখে

আজ থেকে চেনা বন্ধ করলো এই বলে যদি সে নিজেকে ঠেকাতে পারে আমি আল্লাহ তার সাথে ওদা করেছি আমি তাকে মাওয়া জান্নাত নিজের কে ঠেকাতে পারে মনের পারে কাপড় তোমাকে চিনিলে তুমি তো ওই মেয়েটার নাম্বার হাসি মুখে কথা বলেছিল। সেই জন্য তুমি নাম্বার ধরে রেখেছ আবার কথা বলার জন্য এই তো তোমারই মা একটা মেয়ে মোবাইলে তোমার সাথে হেসে কথা বলেছিল তাই তুমি নাম্বারটা ধরে রেখেছো আবার কথা বলার জন্য তুমি জান্নাত কিনতে চাও কি করে জান্নাত খুব দামি জিনিস জান্নাত পাওয়া খুব টাফ ব্যাপার তুমি জান্নাত ভোগ করার চেষ্টা করো আব্দুল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আমর ইবনে আস আব্দুল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আর বাম কুননা ফালা আলাইকা মা ফাতাকা মিনা দুনিয়া চারটি জিনিস আছে যার সবকিছু আছে তার চারটি জিনিস আছে যার সবকিছু আছে তার চারটে জিনিস আছে যার ইহকাল আছে তার পরকাল আছে তার জান্নাত আছে তার এক হিফজ আমানাতিন আমানতের রক্ষা ওই কথাটা আবার আসলো এক আমানতের রক্ষা এটা খুব কঠিন জিনিস প্রিন্সিপাল সাহেব বুঝতে পারছে না আমানত কি জিনিস হেড মলরা বুঝতে পারছে না আমানত কি জিনিস চেয়ারম্যান মিম্বরতে তো এক লাইনও পড়েনি আমানত কি জিনিস তার আর বুঝার কি থাকতে পারে হেডমল নয় বুঝতে পারছে না আমানত কি জিনিস রসিদে টাকা নেওয়ার পরে ওই যে আপনার গাড়ি থামিয়ে জোর করে টাকা আদায় করে মসজিদ বানাচ্ছে গাড়ি থামিয়ে টাকা আদায় করে মসজিদ বানাতে হবে না ও মসজিদের প্রয়োজন নেই জোর করে গাড়ি থামিয়ে টাকা আদায় করে বক্তার জন্য জালসা করছেন কেন এটা কে বলেছে ভিক্ষা চেয়ে চেয়ে হুজুরকে টাকা দিচ্ছেন কেন এদায়ভাবে জালসা করবেন বক্তব্যের ব্যবস্থা করবেন পাঁচজন মিলে টাকা উঠিয়ে একটা ব্যবস্থা করেন এইভাবে গাড়ি থামিয়ে ভিক্ষে করে জালসা করতে হবে এটা কে বললো এইভাবে জোর করে টাকা আদায় করে মসজিদ তৈরি করতে হবে এটা কে বলেছে দশ শতক জমি মসজিদের জন্য অক্ষ করা হয়েছে থাক এমনি পড়ে থাক কোদাল দিয়ে দাগ কেটে দেন মাগরিবের সলাপ আদায় করেন জোহর আসর করেন পারলে না হলে থাক করে থাকতে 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 অনেক দিন পরে আপনারা ওটা খড় দিয়ে বানাবেন খড় বোঝেন কি খড় অনেক দিন পরে আপনারা তাকে মাটি দিয়ে বানাবেন মাটি দল বুঝেন মাটির দল দিয়ে বানাবেন অনেক দিন পরে আপনাদের পরবর্তী যারা আসবে একশো বছর পরে ওরা ইট দিয়ে বানাবে অনেক দিন পরে একশো বছর পরে ওরা স্বর্ণ দিয়ে বানাবে এইভাবে মসজিদ হবে টাকা গা পাশ থামিয়ে জোর করে টাকা দেয় করে মসজিদ তৈরি করতে হবে কে বলেছে এই হিসেব মধ্যে আপনার দিল সম্মানিত দিনী ভাই আমার রক্ষা কত বড় জিনিস আপনাকে বোঝাতে পারি না চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার এক আমানতের রক্ষা দুই হাদিসিন সত্য কথা এটা হচ্ছে আলোচনার সাথে সম্পৃক্ত সত্য কথা আছে যার সবকিছু আছে তার তিন কৃষ্ণ খালিক ভালো চরিত্র ভালো চরিত্র যার আছে সবকিছু তার আছে ভালো চরিত্রের ব্যাপারে আমরা বিস্তারিত বিবরণ দিয়েছি সদাচরণ নম্র আচরণ থেকে তুমি দেখো যুবক ডব্লু ডবলু আব্দুমার খুদ্ সদাচরণ পিতামাতার সাথে সদাচরণ পৃথক পৃথক করে দেওয়া আছে সেগুলো তুমি দেখে নাও সদাচরণের একটা বিস্তারিত বিবরণ আছে তার একটা হস্ন খালিকাতিন ভালো চরিত্র চার ইতফতম পিতমতিন বৈ ধরু যে বয় ধরু আছে যার সবকিছু আছে তার বৈ ধরু আছে যার সবকিছু আছে তার কোন দিন অবৈধ উপার্জনের চিন্তা করো না ছেড়ে দাও ওই চাকরি ছেড়ে দাও ওই ব্যবসা ওই চাকরি ওই ব্যবসায়ী বাক্যে মেড়ে ফিরে আসো রুজি হবে তিন মজি করে রুজি করো আমি তোমাকে বলিনি তুমি তোমার শ্বশুরের কাছে একটা লুঙ্গি কিনে নিয়ে যাওয়া লুঙ্গি কিনে নিয়ে যা বলবা শ্বশুর আব্বাজি আমি গরিব মানুষ কাজ করে খেতে পারি আপনার মুখ মোছা রুমাল নিব না আপনার জন্য আমি একটা লুঙ্গি কিনে নিয়ে এসেছি উপহার পঁচিশ বছর যাবত আপনি মেয়েটাকে রিক্স নিয়ে শিক্ষা দেওয়ার পরে উচ্চ শিক্ষা দিয়ে আপনি আমার হাতে তুলে দিয়েছেন এর আমি কি দিয়ে শুক্রিয়া আদায় করতে পারি আমার সুক্রিয়া আদায় করার কিছু নেই আমি আপনার জন্য একটা লুঙ্গি কিনে নিয়ে এসেছি আপনি এটা আমার পক্ষ থেকে উপহার নেন আমি বীর পুরুষ আমি আমি কাজ করে খেতে পারি কোটি টাকা ইনকাম করতে হবে কথা আল্লাহ বলেননি অতএব তুমি এই পথে কেন গেলে তোমাদের এলাকাতে কোনো ধনী মানুষ আছে দেশে কেউ ধনী মানুষ আছে এটা তো আমি বিশ্বাস করি না তোমার মাথাতে কে জাগিয়ে দিল যে তুমি ওই কোটিপতি হতে হবে এরা ধনী মানুষ নয় ধনী মানুষ দেখবে তুমি কাকে বললে একটু একদিন সকালে ফজরের সলাতের পরে রাসুল সাল সাল্লাম বললেন শুনুন চারশো কিলোমিটার পথ পায়ে হেঁটে যেতে হবে পথ বড় কঠিন অসহায় অবস্থায় কে কি দিতে পারো তখন উমার রাজি আল্লাহ বললেন আল্লাহ রসুল আমার অর্থ সম্পদের আমি অর্ধেক দিলাম তখন আউবাক্কার সিদ্দিক রাজি আল্লাহ তালন আল্লাহ রসুল আপনাকে এবং আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম তখন অবাকার তখন উসমান রাজি আল্লাহ তালন বলছেন আল্লাহ রসুল তাবুকের যুদ্ধে যত মানুষ যাবে সমস্ত মানুষের অর্ধেকের যাতায়াত খরচ খাওয়া খরচ আমি উসমান দিলাম সেদিন লোক সংখ্যা ছিল তিরিশ হাজার তার মানে পনেরো হাজার লোককে তিনি পনেরো হাজার উঠ দিয়েছিলেন পনেরো হাজার লোকের তিনি তিন মাসের খাওয়া খরচ দিয়েছিলেন এদেশের সরকারকে যদি বলা হয় পনেরো হাজার উঠ দেন আর পনেরো হাজার লোকের তিন মাস খাওয়া খরচ দেন রাজি হবে না এর নাম ধনী তোমরা বৈধভাবে এইভাবে পয়সা উপার্জন করো রাসুল সাল আসালাম বলেন চারটে জিনিস যার ভিতর নেই সেই সবচেয়ে ভালো মানুষ সেই এক হে পাপ নেই যার ওলা বাগিয়া সীমালন্ধন নেই যার তিন ওলা হাসাদা হিংসা নেই যার ওলা গিল্লা আমানতের খেয়ানত নেই যার চারটা জিনিস নেই যার সেই জান্নতি চারটে জিনিস নেই যার সেই জান্নতি চারটে জিনিস নেই যার সেই জান্নতি এক পাপ নেই যার আব্দুর আয়েশা সাহেব পাপ নেই এমন মানুষ আছে দুনিয়াতে জি পাপ হলেই ক্ষমা চাই যে তার পাপ নেই কুলমানি আদম খতা খান খতা নেতাবাবন আদম সদানি পাপী একথা আল্লাহর রাসূল বলেন আদম পাপী পাপ না করলে তো ফেরেস্তা হয়ে গেল পাপ করার পরে ক্ষমা চাই যে সেই সবচেয়ে ভালো পাপ করার পরে ক্ষমা চাই যে রাতের অন্ধকারে বা করে কান্না কাটি করে সেই হলে সবচেয়ে ভালো শুনুন সম্মানিত উপস্থিতি পাপ নেই যার সেই সবচেয়ে ভালো মানুষ জান্নাতে যাবে পাপ নেই মানে হলেই ক্ষমা চাই কান্না কাটি করে দুই ওলা বাগিয়ে সীমা লঙ্ঘন নেই যার এই যুবক শোনো দলীয় দাপটে জমি দখল করোনা গো বহুদিন থেকে তোমাকে আমি বলে আসছি যে সীমালঙ্ঘন লঙ্ঘন থেকে বেঁচে থাকো লঙ্ঘন একটা বড় আর একটা ছোট ছোটটা তোমাকে বলি মরিচ মরিচ নিচ্ছ নিচ্ছ তো দিয়ে তুমি একটা হাতে করে এবার লোকটা একশো মরিচ মেপেছে তোমার হাতে একটা কোথায় রাখবা বুঝতে পারো নি কথা বলো আপনার হাতের মরিচটা আপনি কোথায় রাখবেন এখন পাল্লা হয়ে গেছে আবার বুঝেন তো আপনি একশো মরিচ কিনতে চাচ্ছেন লোকটার কাছে কিন্তু আপনি মরিচ দেখতে গিয়ে একটা মরিচ হাতে নিয়েছেন দেখে তোমার মরিচ কেমন একটা হাতে নিয়েছেন এবারে একশো মরিচের দাড়ি পাল্লা ঠিক হয়ে গেছে এখন আপনার হাতে একটা মরিচ আছে এটা কি করবেন লোকটার ডালিতে যদি রেখে দেন তাহলে আপনি ভালো আর যদি এটা আপনার পাল্লায় দিয়ে দেন তাহলে আপনি সীমা লঙ্ঘনকারী ওই জান্নাতে যাবে সীমা লঙ্ঘন নেই যার আপনি যেতে পারবেন না দুই বলে হাসা দায় হিংসা নেই হিংসা থেকে ফিরে আসতে হবে দল মসজিদ মাদ্রাসা শুধু খালি মানুষের ভিতরে হিংসা সংগঠন দল মসজিদ মাদ্রাসা শুধু মানুষের মধ্যে হিংসা কি হার পড়ে আর কি কোরআন তেলাত কারা গেলে দিনবেদ ওটাই হবে ও তো এটা করলো ওকে কিভাবে ধ্বংস করা যায় দিন রাত মানুষ ডুবে আছে হিংসা নেই যার সেই জান্নাতে যাবে হিংসা আছে যার সে তো ধ্বংস হয়ে গেছে হিংসা আছে যার সে তো ধ্বংস হয়ে গেছে শুনুন একটা কথা সেই হাদিস বাই হাকির রাসুল সাল্লি সাল্লাম একটা লোকের কথা বলে নাই শোনো সাহাবিগুন শোনো কিছুক্ষণের মধ্যে একটা লোক আসছে ও জান্নাতে যাবে একটা লোক আসলো সাহাবিগুন দেখলেন এই লোকটা জান্নাতে যাবে আচ্ছা ঠিক আছে পরের দিন আল্লাহ রসুল শোনো কিছুক্ষণ পরে একটা লোক এখানে আসছে ও দেখলেন ওই কালকে লোকটাই পরের দিন আল্লাহ রসুল বলো এই শোনো কিছুক্ষণ পরে একটা লোক আসবে ও জান্নাতে যাবে সাহাবিগন দেখলেন ওই লোকটাই গতকালকে লোকটাই এবার একজন সাহাবি বলছেন ব্যাপারটা কি তিন দিন যাবো তাল্লা একই কথা বলছেন যে এ লোক জান্নাতে যাবে এই লোক তো সেই লোক যাকে প্রথম দিন দেখেছিলাম পরের দিন দেখলাম আজকে দেখছি দেখে কি করে এবার আমি তার সাপ ধরলাম আমি তার বাড়িতে চলে গেলাম সন্ধ্যার দিকে আমি গিয়ে বললাম আমার আব্বার সাথে আমার গন্ডগোল হয়েছে আমি আমার আব্বার সাথে থাকতে চাচ্ছি না আপনার কাছে তিন দিন থাকবো আমি আপনি অনুমতি দিবেন কি আচ্ছা ঠিক আছে থাকো রাত গেল তাহাজুদ পড়লেন না পরের রাত গেল কোন এবাদত তেমন করলেন না পরের রাত গেল কোন না এবার তিন দিন যখন পার হয়ে গেছে তখন বলছে আচ্ছা ঠিক আছে আপনার সাথে আমার থাকা হয়ে গেছে আমি চলে গেলাম আমার আব্বার সাথে কোনো গণ্ডগোল হয়নি একটা কথা কথা দিন এক তিন বললেন যে এই ব্যক্তি জান্নাতি কিন্তু দেখি আপনার কথা বললেন সেই জন্য আপনাকে আমি পরীক্ষা করছিলাম যে আপনি কি আমল করেন তিন দিন যাবত আপনি আপনাকে পরীক্ষা করলাম আপনাকে কোনো আমল করতে দেখলাম না আপনি জান্নাতে যান কিভাবে তখন উনি ও বললেন একটা কথা হ্যাঁ আমি কোনো আমল করি না তবে কারো ব্যাপারে আমার হিংসা হয় না কেউ আমার কোটি টাকা নিলেই কি আর কারোর কোটি টাকা হলেই কি ওটা আমি আমার নিয়েছে কেন তার কোটি টাকা হলো কেন ওটা ভাবি না ওকে আল্লাহ দিয়েছে দিয়েছে আমার নিল ওর হলো না আমি ভাবি নে ওটা আমার মাথাতে আসে না তখন আল্লাহ রসুলকে এই কথাটা প্রমাণ করার জন্য উনি বললেন তখন আল্লাহ রসুল বললেন যে এই গুণের কারণে ও জান্নাতে যাবে দেখেন একটা মানুষের ভিতরে হিংসা কাজ করে না এই জন্য আল্লাহ রসুল দুনিয়াতে জান্নাতের ঘোষণা দিয়ে দিয়েছে তারপরে আমানতের খেয়ানত না থাকলে জান্নাতে জানেন জান্নাতে চলে যাবেন ইনশাআল্লাহ সম্মানিত দিনী ভাই রাসুল সাল্লাহ আলি সাল্লাম যে কথাটি বলেছেন সেই কথাটি হচ্ছে নিশ্চয় মিথ্যে মানুষের রুজিকে কমিয়ে দেয় নিশ্চয় মিথ্যে মানুষের রুজিকে কমিয়ে দেয় নিশ্চয় মিথ্যে মানুষের রুজিকে কমিয়ে দেয় নিশ্চয় জেনা মানুষের রুজিকে কমিয়ে দেয় নিশ্চয় জেনা মানুষের রুজিকে কমিয়ে দেয় নিশ্চয় পিতা মাতার ভালোবাসা মানুষের বয়স বৃদ্ধি করে দেয় নেকি বেশি করে দেয় সম্মানিত উপস্থিতি আমি অংশে এসে আপনাদের এখানে যেটা জরুরি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই সত্য গ্রহণ করুন মিথ্যা পরিহার করুন হক গ্রহণ করুন না হক ছেড়ে দেন এবাদত সহ সামাজিক জীবিকা নির্বাহ সহ যেখানে যেটা আপনি সত্য মনে করছেন সেটা আপনি পালন করার চেষ্টা করেন যেটা আপনি সন্ধে মিথ্যা মনে করছেন সেটা আপনি পরিহার করুন দামিবক যেটা তোমার সন্ধ সেটা তুমি ছেড়ে দাও আর মা তারিফ যেটা তুমি বুঝতে পেরেছ ঠিক সেটা তুমি গ্রহণ করো